আসসালামু আলাইকুম আমার আপুদেরকে ভাইদেরকে, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এই যে আজকে চলে আসলাম নতুন আর একটা ব্লগ নিয়ে। তো এই যে আমি যে বাসায় কালকে রাত্রে আসছি, রাতের 10টার দিকে কাজে। তা আমি এই যে সন্ধ্যার সময় ঘুম থেকে উঠলাম, সন্ধ্যার আগেই উঠছি, আজানের আগেই উঠে তারপরে বিছনা বিছনা উঠাইছি। তা আমি বিছনা বিছনা উঠাইয়া তারপরে যে আজানের আগে আমি এই যে এই বাসার মধ্যে দেওয়ালগুলো মুছে ফেলাইছি, আপনার তোয়ালে দিয়া, ভিজে তোয়ালে দিয়া দেওয়ালগুলো মুছছি। তারপরে আজান দিলে পরে ইফতার করে একটা রুটি খাইয়ে আবার এই যে ফ্রিজটা মুছে ফেলাইছি। তারপরে এই যে থালি বাটি এগুলা এখন রান্নাঘরে এগুলো নামাইতে হবে, মুছতে হবে, আবার উঠায় রাখতে হবে। আমি অলরেডি এই যে ওই একটা কাঁচ ভেঙে গেছে, এটা কাঁচ লাগানো ছিল, ভেঙে গেছে। তাই আমি এইটা সবগুলো পরিষ্কার করছি, কিন্তু ভিডিও বানাইছিলাম না, মনে করলাম যে কেড়ে কাজ করতেছি এগুলো একটু দেখাই। তো যাই হোক, আমার সাথেই থাকবেন, আমি এগুলো কাজকাম করি। আর এর ভিতরে আবার ম্যাডামেরাও চলে আসবে রান্নাঘরে। এই যে রান্না করার জন্য ম্যাডাম এই যে চলে আসছে। ম্যাডাম এগুলো কাটছে, করছে, বেগুন কাটছে, আলু কাটতেছে ওই পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে। আমি শুধু এই যে এগুলো কাটলাম, পেঁয়াজ ব্লান্ডার করলাম, টমেটো ব্লান্ডার করলাম, আমি ওনার ব্লান্ডার করে দিলাম। আর উনি ওই সাইডে দাঁড়ায় দাঁড়াইয়া আলু কাটতেছে। এই যে মাছের টোনা, এটা দিয়ে আজকে এই যে, আর এই যে এইগুলো পুরীর মতন এগুলা হচ্ছে ভাজলে ফুলে উঠবে পুরীর মতন। তো ওই মাছের টোনা দিয়ে এই যে মাকারোনা রান্না করবে। এদিকে আছে আলু ভাজি, এই যে আলু ভাজি, বেগুন ভাজি, তারপরে আপনার হচ্ছে মাকারোনা। এই যে মাকারোনাগুলো আগে সেদ্ধ করে নিল। আর এইদিকে বেগুন ভাজিগুলো উঠায় ফেলায় এই যে এগুলো দেওয়া হয়েছে ভাজতে। এগুলো হচ্ছে গোশ কুচি দিয়ে ওইভাবে বানাইছে। এই যে দেখেন, আসলে মানুষের কথা কি বলবো আর বলতে আর আমার মন চায় না এইসব বাজে মানুষের কোনো কমেন্ট পড়তে, আর মন চায় না কোনো কিছু বলতে। আমাকে বলে আমি নাকি বাজে লোক, বাজে লোক দেখে আমাকে বাজে কথা বলে। আসলে আমি বাজে লোকের আমি কি কথা বলছি আমি জানি না, আল্লাহ মাফ করুক যদি না জানেও যদি ভুল করে কোনো কথা বলে থাকি। আমি কি বলবো, এসব কিছুই বলবো না। আসলে মানুষকে ভালো কথা বলতে নাই। এখনকার মানুষের যে মানুষ বলে না, ভালো কথার কখনো ভাত হয় না। তা সে ভালো মানুষের ভাত নাই, ভালো কথার দাম নাই, এই হয়েছে কথা। আসলে আমার কথাগুলো যদি সে তারা বুঝতো যে সে একজন মেয়ে হইয়া এত কিছু বলতেছে, সে লেখাপড়া জানে না, কিছুই জানে না, না জানেও যে আল্লাহকে ভয় করে, কবরকে ভয় করে, জাহান্নামকে ভয় করে। আর আমরা জানি, লেখাপড়া শিখছি কিংবা জানে শুনেও যদি আমরা এইভাবে চলাফেরা করি তাহলে আমাদের কি হবে, আমাদেরকে বুঝতে হবে। একটা হাদিসের বই নিয়ে পড়তে থাকেন, দেখবেন বুঝতে পারবেন। এই যে যাই হোক, আমার ম্যাডামের ভাজা পোড়া সব শেষ। এই যে খাবার রেডি। এখন এই যে বাচ্চারা বসে আছে, খাওয়া শুরু করেনি। ওই যে আর একজন আঙ্গুর পরে আসতেছে, সবাই এখন বসে খাবে। আর আমার খাবারগুলো এই যে হলো আমার খাবার। তা আমি এতগুলো খাইতে পারবো না, আর রুটি খেয়েছি সন্ধ্যার সময়। এখন রাতের 10:30 বেজে গেছে, সন্ধ্যার সময় খাইছি, এখন রাতের 10:30। তবুও আমার খিদে হয় না, লাগেনি, কেন যে পানি খেতে খেতে পেট ভরে গেছে। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষ। এই যে আমরা চা খেলো, খাওয়া দাওয়া শেষ করে আর আমি ওইগুলো ধুইলাম। এখন আবার নিয়ে আসছে, এগুলো হচ্ছে চিনি, কিন্তু ওই চিনির মতন না, মিশ্রির মতন। আর খাওয়া দাওয়া যেগুলো বাইচে গেছে ওই যে প্যাকেট করে রাখছে, এদিকে আম এনে রাখছে। মামার ছেলে এই আমের প্যাকেটটা কার্টুনটা দিয়ে গেল। একটা কার্টুনে 9টা করে আম থাকে। আর এখন রাতের 2:30 বাজতে দেখেন সবাই চলে গেছে 12টা 12:30টার দিকে, কেন যে মাদ্রাসা আছে। আর আমি কাপড় চোপড় ধুইছি, কাপড় চোপড় ধুইয়া এই যে আমি এখানে নাড়ে দিছি। বললাম যে বাইরে দেবো, বললো যে দে, রোদ পাবে না সকালে, একটু রোদ পারলে ভালো হবে কাপড়ে। তো যাই হোক, ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশেই থাকবেন। ভিডিওটা আর বেশি বড় করবো না। দেখাচ্ছি বাড়ি ঘরের খুবই অবস্থা কাইল ছিল, তা আমি কালকে থেকে এসে পরিষ্কার করছি। দেখেন আমগুলো আমি উঠাইছি, ফ্রিজে রাখছি। আর একটা আম পইসে গেছে, মনে বড় আমটাই, সববার বড় আমটাই মনে করলাম এটা খাবো আমি, কিন্তু খাইতে পারলাম না। এখন দেখি পোকা ভিতরে বের বের করতেছে, পরে আমি এই যে ফালাই দিচ্ছি। দেখ অনেক বড় একটা আম।
এই যে সব কিছু আমার ধোয়া ধুই শেষ। এখন আমি যাব রুমে। রুমে যেয়ে রুমটা পরিষ্কার করছি, এই কার্পেটটা পারছি, বিছনা বানাইনি। এই যে ওই যে অর্ধেক কাপড় নাড়ে দিছি বাইরে, আর অর্ধেকগুলো ধুই নেই, এগুলো বাচ্চার কাপড় ধুইতে হবে। এই যে দেখেন ঘরটা পরিষ্কার করছি, এটা পারছি। আমি যাওয়ার আগে আমি সব উঠাই রেখেছি। মানুষ বলবে যে থাকছে অথচ কিছু পরিষ্কার করে রেখে যায় না। এসব আমার ভালো লাগে না, নোংরা কাজ। আমার কথা যাওয়ার আগে সব পরিষ্কার করে দেবো। তো এই পর্যন্ত রাখছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।